নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের সীমান্ত এরিয়া খতিয়ে দেখতে রাজ্যে এসেছেন BSF এর মহানির্দেশক দলজিৎ সিং চৌধুরী এবং তিনি বৈঠক করেছেন আজ BSF আধিকারিকদের সাথে। সীমান্ত সুরক্ষা থেকে শুরু করে সীমান্তের যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন BSF, তাদের সাথে আলোচনা করলেন আজ ডিজি দলজিৎ সিং চৌধুরী। শালবাগানে আজকের এই বৈঠকের আয়োজন হয় এবং এই বৈঠকের মধ্য দিয়ে সীমান্তকে কড়াকড়ি করার বার্তা দিয়েছেন দলজিৎ সিং চৌধুরী। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, দলজিৎ সিং চৌধুরী তিনি কালকে যেরকম পশ্চিমবঙ্গের বেশ খানিকটা অঞ্চল তিনি পরিদর্শন করেছেন সীমান্ত এলাকা, আজকে ত্রিপুরায় তিনি পরিদর্শন করতে এলেন। কি বক্তব্য উঠে আসছে আজকের বৈঠক সম্পর্কে, কি জানতে পারছো?
একদমই দেখো, প্রথমত আমার বলতেই হয় যে প্রতিবেশী রাষ্ট্রে যখন টালমাটাল অবস্থা, সেই জায়গায় কিন্তু তোমার খুন এবং অগ্নিসংযোগের ঘটনা প্রতিদিন ঘটেই চলেছে। আর এই পরিস্থিতি বিবেচনা করে কিন্তু আমরা দেখেছিলাম সোমবার থেকে বাংলাদেশের সীমান্তে তোমার হাই অ্যালার্ট জারি করা হয়েছে, জারি করেছে BSF, এবং তারই মধ্যে বাংলাদেশ থেকে কাউকে যেন ঢুকতে না দেওয়া হয় বা ঢুকতে দেখলেই কিন্তু খবর যাতে দেওয়া হয়। অশান্ত বাংলাদেশ নিয়ে এবার কিন্তু এক কথায় বলতে হয় যে সীমান্ত এলাকায় বাসিন্দাদেরকেও কিন্তু এক প্রকার সতর্ক করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা খবর পাচ্ছিলাম যে এবার এই সীমান্তে তোমার আমি যদি বলতে হয় যে দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় তোমার বাংলাদেশের সীমান্তে প্রায় ৪,৫০০ সীমান্ত রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে BSF এর পক্ষে এক প্রকার বলা যায় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার তোমার কি হচ্ছে, সীমান্ত এলাকায় যুবকদেরকে এবার সেই টহলরত বা টহলদারিতে এবার কাজে লাগানো হচ্ছে। তারই মধ্যে এবার আজ যেটা খবর পাচ্ছিলাম আমরা যে এই যুদ্ধকালীন তৎপরতা একদিকে যখন চলছে, ঠিক তার অন্যদিকে এবার তোমার সীমা সুরক্ষা বল অর্থাৎ সেই বলের ডিজি দলজিৎ সিং চৌধুরী তিনি এবার আসছেন সীমান্ত নিরাপত্তা পরিদর্শনে। কার্যত আমরা দেখেছিলাম যে তোমার এই পরিস্থিতিকে কেন্দ্র করে কলকাতায়ও গিয়েছিলেন দলজিৎ সিং চৌধুরী এবং কলকাতা বিমানবন্দরে BSF এর উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গেও তিনি বৈঠক করেছেন এবং পাশাপাশি তোমার প্রয়োজনীয় নির্দেশও তিনি দিয়েছেন। এবং একই সঙ্গে তোমার মঙ্গলবার আমরা দেখেছিলাম সরাসরি তিনি পৌঁছে গিয়েছেন তোমার পেট্রাপোল সীমান্তে এবং সেখানকার BSF দের কর্তাদের সঙ্গেও কিন্তু তিনি বৈঠক করেছেন। তারপরে ঘুরে দেখেছেন সীমান্তবর্তী এলাকা এবং আজ তার কথা ছিল যে ত্রিপুরায় আসা, এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে তিনি ত্রিপুরায় এসেছেন এবং ত্রিপুরায় এসে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন এবং তোমার রাজ্য পুলিশ তোমার বৈঠকে যারা উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সহ রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরা তাদের সঙ্গে কথা বলেছেন। এবং দেখো তারা রাত পোহালি রয়েছে পঞ্চায়েত নির্বাচন, তার আগে রাজ্যে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কিন্তু একদিকে নজর রাখছে রাজ্য পুলিশ, ঠিক তার অন্যদিকে সীমান্তবর্তী এলাকায় যেন কোনো ধরনের কোনো কিছু না ঘটে তাদের বা সীমান্তবর্তী এলাকা যারা বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু এবার বিশেষ বলা যায় যে তাদের ক্ষেত্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু এবার নজরদারি দেওয়া হচ্ছে BSF এর পক্ষ থেকে।
একেবারেই একেবারেই
দেখো যে জায়গায় আরো একটি বিষয় বলতেই হয় যে এই যে এলাকাগুলিতে বিশেষ করে কাঁটাতারের বেড়া নেই বা ঝুঁকি এড়াতে কিন্তু ভারত বাংলাদেশের সীমান্তে এবার বিশেষ জায়গাগুলিকে টহলদারি দেওয়া হচ্ছে এবং টহলদারি বাড়ানো হয়েছে BSF এর পক্ষ থেকে, এবং যেটাকে কার্যত আজ পরিদর্শনে এসেছেন এই দলজিৎ সিং চৌধুরী BSF এর ডিজি।
একেবারেই
এবং আগামী দিনে কোনো ধরনের কোনো ফাঁক ফোকর রাখতেও কিন্তু এক প্রকার নারাজ ভারতীয় সেনা জওয়ানরা। তারই পরিপ্রেক্ষিতে আজকে তার এই পরিদর্শন।
একেবারে তাই, ধন্যবাদ তোমার শতাব্দী। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা তার বক্তব্য থেকে উঠে আসছে, তিনি নির্দেশ দিয়েছেন সীমান্ত এলাকায় আরো কড়াকড়ি হতে BSF আধিকারিকদের এবং তারই সাথে দিল্লির সাথে সমন্বয় বজায় রাখা এবং রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাতে সমন্বয় বজায় থাকে সেই বক্তব্য উঠে এসেছে দলজিৎ সিং চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে। এবং তার সাথে দিল্লি যে ডিরেকশন দেবে সঙ্গে সঙ্গে সেই অনুযায়ী সেই মোতাবেক কাজ করতে হবে রাজ্যকেও, যেহেতু একটা বিরাট বড় অংশ রয়েছে রাজ্যের সীমান্ত এলাকা, তাই এই সীমান্তকে নিয়ে একবারে কড়াকড়ি রয়েছে এবং এই সীমান্তকে নিয়ে চিন্তিত রয়েছেন ঊর্ধ্বতন মহল। আজকে দিনভর চললো এই নিয়ে বৈঠক। সংবাদ আপাতত এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।